অনেকেরই প্রশ্ন, ইউটিউবে কোন সময় ভিডিও আপলোড করব আমরা? আসলে ইউটিউবে কোন সময় ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওতে ভিউ হবে এবং রিচ হবে, এঙ্গেজমেন্ট হবে, এখান থেকে ওভারভিউ ভিউ তাড়াতাড়ি আসবে, আর কোন টপিকগুলো দিয়ে ভিডিও বানাবো তাহলে আমাদের ভিডিওতে ভাইরাল হবে। তো আজকেই সেটা নিয়ে আলোচনা করব। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ইউটিউব স্টুডিও অ্যাপসটা ওপেন করবেন। ইউটিউব স্টুডিও অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস শো হবে, যেখান থেকে দেখতে পারবেন কন্টেন্ট আছে, নিচের দিকে কন্টেন্ট আছে। অবশ্য আপনাদের চ্যানেলটা কিন্তু এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। তো এখান থেকে দেখতে পাবেন কন্টেন্ট আছে, তারপর দেখতে পারবেন অডিয়েন্স, তারপর দেখতে পাবেন অ্যানালাইটিক্স, অ্যানালাইটিক্স অপশন আছে, অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করে দেবো। তো অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করার পর এখান থেকে কোন ভিডিওগুলো আপনারা দিলে আপনার ভাইরাল হবে, আপনার চ্যানেলে কোন ভিডিওগুলো দিলে ভাইরাল হবে, তো এখান থেকে দেখতে পারবেন টপ সার্চেস, এই যে দেখতে পাবেন ক্যাপচার ট্রেন্ডিং ভিডিও, এরকম আপনারাও আপনাদের ভিডিওতে বা আপনার চ্যানেলে কিন্তু এরকম ভিডিওগুলো বানাবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ তাড়াতাড়ি আসবে। তো এরকমভাবে বানাতে পারেন। আপনাদের এই যে এই ক্যাটাগরির ভিডিওগুলো বানালে আপনার চ্যানেলে ভিউ তাড়াতাড়ি আসবে। তারপর এখান থেকে ওভারভিউ দেখতে পারবেন, ওভারভিউ দেখতে পারবেন আপনার ভিউ, তারপরে ওয়াচ আওয়ার কত ঘন্টা হয়েছে, সাবস্ক্রাইব, এগুলো দেখতে পারেন। তারপর দেখতে পারেন কন্টেন্ট, কন্টেন্ট আপনারা দেখতে পারেন এখান থেকে আপনাদের কন্টেন্টগুলো। তারপর দেখতে পারবেন অডিয়েন্স, অডিয়েন্সরা এটাই হচ্ছে মূল কারণ, এটাই হচ্ছে এই জন্য ভিডিওটা আমার বানানো। তো অডিয়েন্সরা আপনারা দেখতে পারবেন। অডিয়েন্সে ক্লিক করার পর কোন সময় ভিডিও আপলোড করবো এটা কিন্তু ইউটিউব নিজেই আমাদের জন্য সাজেস্ট করে দিয়েছে। এখান থেকে দেখতে পারেন when your videos are on YouTube, এটা অনেকেরই অবশ্য বন্ধ থাকতে পারে। আর নিয়মিত যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু এটা আপনাদের জন্য ওপেন হয়ে যাবে বা আনলক হয়ে যাবে। তো এই অপশনে আমি যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 6টা AM থেকে 12টা AM পর্যন্ত কোনো অডিয়েন্সেরা কিন্তু আমাদের এখানে নাই, ঠিক আছে। তারপরে 12টা AM, তারপরে 1টা থেকে 1টা PM থেকে মোটামুটি 7টা পর্যন্ত আমাদের অডিয়েন্সরা কিন্তু ইউটিউবে থাকে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রতিটা কিন্তু ইয়ায় কিন্তু 1 ঘন্টা, প্রতিটা দেখতে পাচ্ছেন রেখায় কিন্তু 1 ঘন্টা করে, প্রতিটা রেখায় কিন্তু 1 ঘন্টা করে। এখানে 6টা থেকে 12টা, মানে প্রতি ঘরে কিন্তু 6 ঘন্টা করে। এখানে 1 2 3 4টা ছক আছে, তো এখান থেকে প্রতিটা 6 ঘন্টা করে আছে। তো এখানে দেখতে পারবেন আপনারা কোন দিন বা কোন সময় স্যাটারডেতে কোন ভিডিও দিব, ফ্রাইডেতে কোন সময় ভিডিও আপলোড করব। এখান থেকে কিন্তু খুব সহজেই আপনারা এটা দেখে কিন্তু আপনারা নির্দ্বিধায় এই সময় ভিডিও আপলোড করতে পারেন। কারণ এই সময় আপনাদের অডিয়েন্সরা, মানে আপনার ভিডিওরা যারা দেখে তারা কিন্তু এই সময় লাইনে থাকে। তো অবশ্যই আপনারা এই সময় ভিডিও আপলোড করবেন, করলেই কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু ভিউ হবে অবশ্যই। এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো ফিউচার্স, আপনাদের ভিডিও আপনি যে ইউটিউবে দেন তার মধ্যে কারা দেখে, কত বছর বয়সেরা দেখে, তো এখান থেকে দেখতে পারবেন যে কত। তারপর জেন্ডার দেখতে পারবেন এখান থেকে, গ্রাফিক্স দেখতে পারবেন এখান থেকে। আপনারা এটা অবশ্যই অ্যানালাইটিক্স করে দেখবেন আপনাদের চ্যানেলটা। অবশ্যই যে এটা হচ্ছে আমাদের যেহেতু এটা হচ্ছে মেইন কারণ, আপনারা অযথা রাত্রে ভিডিও দিবেন না, কারণ রাত্রে কোনো অডিয়েন্সের দেখে না। তো আপনার এমন সময় দিবেন যখন আপনার অডিয়েন্সেরা লাইনে থাকে। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা চেক করতে পারেন যে আপনার অডিয়েন্সেরা কখন থাকে। তো এইভাবে আপনারা অবশ্যই আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করলে আপনাদের কিন্তু এখান থেকে ভিউ হবে। তো অবশ্যই আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আপনার যদি উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।